এক কথা হলো, তুমি যে কাজটা জানো সেটাকে তোমাকে প্রপার ইউজ করতে হবে। কি কথা বুঝতে পারলাম কিনা? সফলতা সেখান থেকে আসবে। আমরা এই গল্পটা কোথা থেকে আসলো? যে আমি ইংলিশ গল্প পাড়ার লোকে হয়তো বা অনেক কিছু বলবে না, তুমি তোমার স্মার্টনেস নিয়ে তুমি চলে যাও, তুমি তোমার অ্যাকশন নিয়ে চলে যাও। কি ঠিক কিনা? দরকার আছে কিনা? পাশের লোকে কি বলবে সেটা নিয়ে বিরক্ত হো না। হ্যাঁ, তুমি স্পোকেনটা এইভাবে শুরু করো। তোমার ছোট ভাইকে পরামর্শ দাও। কেন পরামর্শ দিতে পারতেছি না? আমি ভালো কাজ করতেছি না বিধায় আমি পরামর্শ দিতে পারতেছি না। আরো ছোট ভাই দিয়ে ইংলিশ দিয়ে শুরু করো নাকি? Hi Sohag, how are you? হ্যাঁ, তারপর ও কি করতেছে, ও একটা উত্তর দিবে। তুমি তারপর তাকে বলবা, a lot of time invest, প্রচুর সময় বিনিয়োগ করো রিডিং অ্যান্ড রাইটিং, পড়াশোনায়, টু মেক গুড রেজাল্ট, ভালো রেজাল্ট তৈরি করো। Everybody like you, everybody love you, everybody respect you. কে রে, সহজ সেন্টেন্স তো বললাম আমি। শুরু করে দাও, বাড়ি থেকে শুরু করো।
স্যার, আমাদের সময় হয়ে গেছে।
হুম
আমাদের সময় হয়ে গেছে।
হুম, দিচ্ছি। তাহলে বাড়ি থেকে শুরু করে দাও, ক্লাসে স্যারের সাথে ইংরেজি টকিং করো, কি হবে কিনা শুরু করলে হবে। কে কি বললো পিছনে তাকাবো না, কে কি বলছে পিছনে দেখার টাইম নেই, সামনের দিকে এগিয়ে যাও। কি নীরব, ঠিক কিনা? ঠিক কিনা? আর 5-7 মিনিটের মধ্যে শেষ করে দেবো।
হ্যাঁ স্যার, আমাদের 10টা।